হ্যালো বন্ধুরা, ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু লোকসভা নির্বাচন জোর কদমে শুরু হয়ে গিয়েছে এবং শাসক থেকে বিরোধী দলনেতা সকলে কিন্তু নেমে পড়েছে ভোটের ময়দানে এবং একের পর এক নতুন ঘোষণা করে যাচ্ছেন। ভোটের আগে যেমনটা আমরা দেখেছিলাম, রাজ্যের চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মীদের বেতন বৃদ্ধি থেকে শুরু করে সাধারণ জনগণদের জন্য নতুন নতুন প্রকল্প ঘোষণা করেছেন। আজ মুখ্যমন্ত্রী কৃষ্ণনগর থেকে এক জনসভা থেকে বিরাট ঘোষণা করেছেন, নতুন প্রকল্প থেকে শুরু করে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকা থেকে শুরু করে নতুন বিরাট মাস্টারস্ট্রোক ঘোষণা করেছেন। আসুন দেখে নিচ্ছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী বলেছেন এই জনসভা থেকে রাজ্যের সমস্ত প্রকার কর্মী, স্থায়ী অস্থায়ী থেকে শুরু করে সাধারণ জনগণ, মধ্যবিত্ত, নিম্নবিত্ত সকলের জন্য নতুন প্রকল্প। আসুন দেখে নিচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশন বাটনটি প্রেস করতে একেবারেই ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দিন যাতে সকলে খবরটি জানতে পারে। আসুন মুখ্যমন্ত্রী কী বলেছেন সরাসরি দেখে নিচ্ছি।
মনকে দুর্বল করবেন না। আর বাবা মাকেও বলি, আপনারাও ওদের সাথে থাকবেন, বকাবকি করবেন না, নিশ্চয়ই আগামী দিন ভালো করবে ওরা। আমি সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে বলবো যে আমাদের পক্ষ থেকে আমরা এবার ঠিক করেছি, 100 দিনের কাজ নামে ছিল, কিন্তু কাজ হতো 30 দিনের। আমি জেলায় জেলায় রিভিউ মিটিং করে দেখেছি। তাই আমরা একটা কাজ শুরু করেছি, সেটার নাম কর্মশ্রী প্রকল্প। 50 দিন তাতে মানুষ কাজ পাবে। যে 50 দিনের বেশি 60 দিন করতে চায় সে 60 দিনও করতে পারে। সেই প্রকল্পটা চালু হয়ে গেছে। গত বছরেও 45 দিনের কাজ আমরা করেছি। দুই, 100 দিনের কাজে ওরা টাকা দেয়নি, কিন্তু 59 লক্ষ পরিবারকে টাকা আমরা দিয়ে দিয়েছি। তিন, 11 লক্ষ পরিবারের নাম লেখা আছে, যে লিস্টটা ক্লিয়ার করা আছে পাকা বাড়ির জন্য, তাদের টাকাটা আমরা ডিসেম্বর মাস থেকে দিতে শুরু করব, যাতে দুটো কিস্তিতে 11 লক্ষ মানুষ প্রথমবারই তাদের পাকা বাড়ি পেয়ে যায়। আগেও 43 লক্ষ লোকের আমরা করে দিয়েছি। সবটা করতে হয়তো যখন টাকা হবে সময় মতো, তখন ফেজ বাই ফেজ নিশ্চয়ই হবে। কৃষকরা মনে রাখবেন, আপনাদের শস্য বিমা দিতে হয় না, পয়সা আমরা দিই। আলু চাষও, আলুও নিয়ে আসা হচ্ছে বিমার মধ্যে। তাহলে আপনাদের আলু চাষেও ক্ষতি হলে চাষি ভাইদের চিন্তা করার কোনো কারণ থাকবে না। আপনাদের জমি, চাষের জমি মিউটেশন করতে গেলেও যে টাকাটা লাগে সেটাও আমরা দিই, আপনাদের দিতে হয় না। এইভাবে একদিকে আমার মেয়েরা গড়ে উঠছে কন্যাশ্রী, কেউ শিক্ষাশ্রী, কেউ সবুজশ্রী, কেউ সবুজ সাথী, কেউ শিশু সাথী, কেউ সাইকেল, কেউ স্মার্টফোন, কেউ রূপশ্রী, কেউ সমব্যথী, সংখ্যালঘুদের জন্য ঐক্যশ্রী 4 কোটি ছেলে মেয়েদের দেওয়া হয়েছে। তপশিলীদের জন্য তপশিলি বন্ধু এবং শিক্ষাশ্রী স্কলারশিপ, আশ্রমিকদের জন্য যারা হস্টেলে থাকে আদিবাসী ভাই বোনেরা, তাদের কিন্তু 1800 টাকা করে মাসে দেওয়া হয় শিক্ষাশ্রী স্কলারশিপ ছাড়াও। ওবিসি ও সংখ্যালঘুদের জন্য তাদেরও যারা আশ্রমিক তারাও কিন্তু 10,000 টাকা করে পান। সুতরাং এমন কোনো জায়গা নেই যেখানে কোনো ফাঁক ফোকর আছে। এমনকি একটা সামাজিক সুরক্ষা প্রকল্প আছে, যে ঘরে কাজ করেন, যে বিড়ি তৈরি করেন, যে টোটো চালান, যে অটো চালান, যে দোকানদার, তার হয়তো ভবিষ্যৎ কিছু নেই তারা মনে করেন, তা নয়, আছে। সামাজিক সুরক্ষাতেও আমাদের 1.5 কোটি মানুষ নাম লিখিয়েছে। আপনাদের কিচ্ছু দিতে হবে না, টাকাটা আমরা দিই, কিন্তু তাদের যদি কোনো অসুবিধে হয় তাহলে তারা তার মেয়ের বিয়ে থেকে শুরু করে, তার চিকিৎসা থেকে শুরু করে, তার অক্ষমতা থেকে শুরু করে সব সাহায্যই পাবেন। আর দ্বিতীয়ত স্বাস্থ্যসাথী 5 লক্ষ টাকা করে আপনারা তো পান, পান তো? স্বাস্থ্যসাথী 9 কোটি পরিবার পান। পরিযায়ী শ্রমিকদের জন্য ওদের এসে ভোটটা দিতে বলবেন, যারা বাইরে থাকে তাদের আমি আলাদা একটা করে স্বাস্থ্যসাথী কার্ড দেবো, যাতে তারা যেখানে থাকে সেখানে যাতে চিকিৎসার অভাবে তাদের দুঃখ পেতে না হয়, তারাও যাতে চিকিৎসার সুযোগ পায়। লক্ষ্মীর ভাণ্ডার হচ্ছে তো, মা লক্ষ্মীরা, সতী সাবিত্রী, সীতা, অরুন্ধতী, আম্মা, মাদার, মায়েরা পাচ্ছেন তো? বেড়েছে, বেড়েছে, পাচ্ছেন ঠিক মতো? 60 বছর বয়স যখন হয়ে যাবে সারা জীবন পাবেন। এবার এই 6 লক্ষ নাম 60 বছর হয়ে গিয়েছিল মার্চ মাসে। আমি বললাম না, কন্যাশ্রী যদি স্কুলে নাম্বার 1 হয়, কলেজে কন্যাশ্রী 2 হয়, আর বিশ্ববিদ্যালয়ে পড়তে গেলে কন্যাশ্রী 3 পায়, তাহলে মা বোনেরাও আপ টু 60 ইয়ার্স, 60 বছর লক্ষ্মীর ভাণ্ডার 1, আর 60-র পরে যারা যতদিন বাঁচবেন তাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার 2। আর আপনাকে বার্ধক্য ভাতার জন্য চিন্তা করতে হলো না, যতদিন বাঁচবেন ততদিন পাবেন। এইভাবে অনেক কাজ করা হয়েছে, আরও কাজ করা হবে। কি খেলা হবে তো ভাই বোনেরা আমার? খেলা হবে মা বোনেরা আমার, খেলা হবে। শর্মিলার থেকে ভালো প্রার্থী কেউ হতে পারে? ও খুব ভালো মেয়ে, ও ভালো কাজ করবে বলে এসছে, খুব ভদ্রঘরের মেয়ে এবং মানুষ দরদি, নিজে চিকিৎসা জানে, আপনাদের পাশে থাকবে, চলে যাবে না।
খেলা হবে বলো, খেলা হবে, খেলা হবে মা বোনেরা, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে। চিহ্নটা কি? চিহ্নটা কি? জিতবে কারা? জিতবে কারা? জিতবে কারা? अली गली में शोर है, बीजेपी चोर है। अली गली में शोर है, अली गली में शोर है, अली गली में शोर है। জিনিসের দাম বাড়লো কেন বিজেপি জবাব দাও। জিনিসের দাম বাড়লো কেন বিজেপি জবাব দাও। ওষুধের দাম বাড়লো কেন বিজেপি জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। গ্যাসের দাম বাড়লো কেন বিজেপি জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। তাই সিপিএমকে একটি ভোটও দেবেন না, কংগ্রেসকে একটি ভোটও দেবেন না, বিজেপিকে একটি ভোটও দেবেন না। বাংলায় কোনো জোট নেই, বাংলায় কংগ্রেস সিপিএম এর ভোট আছে, কিন্তু ইন্ডিয়াতে দেশ চালানোর জন্য বাংলায় যত বেশি সিটে জিতবে তত বেশি করে বিজেপিকে বিদায় দেওয়ার জন্য তারা সবচেয়ে বড় ভূমিকা পালন করবে। তাই আপনাদের অনুরোধ করব, সব কটা ভোট সকাল সকাল ভোট দিন, নিজের ভোট নিজে দিন। মেমারিতে আসলেই আমার করেন্দার ঘটনা মনে পড়ে। আমি তখন ছাত্র রাজনীতি করতাম, আমি করেন্দা গ্রামে এসেছিলাম। আপনাদের মনে আছে চারজনকে পিটিয়ে হত্যা করে, একটা বাচ্চাকে হত্যা করে টিনের একটা মুড়ির টিনের মধ্যে ঢুকিয়ে দিয়েছিল। এই সিপিএম দল যে কি সাংঘাতিক ছিল কল্পনা করতে পারবেন না। এখন সিপিএম কংগ্রেস এক হয়েছে, আর বিজেপি তো তার বাজ পাখি হচ্ছে, বাজ পাখির দুটো চোখ, একটা সিপিএম একটা বিজেপি। তাই আপনাদের